তাহলে একা সালাত,
জামাতে নামাজ পড়ার যে 27 গুণ বা 25 গুণ সওয়াব, সেটা কি একা ওয়াক্ত মতো নামাজ পড়লে সেই সওয়াবটা পাওয়া যাবে?
আমি তো এটাই আলোচনা করছি, অবশ্যই পাওয়া যাবে, 27 গুণ অবশ্যই পাওয়া যাবে।
27 গুণ সওয়াবটা কি পাওয়া যাবে? একা পড়লাম যে সাবি ওয়া ইশরিনা দারাজা, এটা কি এখানে হবে?
হ্যাঁ হবে।
সেটা আপনি যেটা বলেন, তাহলে আমরা একাই পড়বো।
আমি একাই পড়ার কথা এতক্ষণ এটাই বুঝাচ্ছি আমি। আপনি যেটা পরে পড়বেন ওটা জামাতই না, ওটা মৃত সালাত। সুতরাং না, ওই হাদিসে আসছে ফাসাল্লি মাহুম ওয়াজআলহা সুহবা, তুমি তাদের সাথে পড়ো, ওইটা হবে নফল। ওটা তো নফল হিসাবে পড়ো, তো নফল সালাতের বেশি সওয়াব না ফরজ সালাতের বেশি সওয়াব? তা আপনি যেটা পড়েছেন আগে একাকী, ওইটাই তো জামাতের সওয়াব পেয়েছেন। আর এই হাদিসটা আপনার জন্যই বলছিলাম, খেয়াল করেননি হাদিসটা তাহলে আপনি। আমি এতক্ষণ যেটা বলছি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিসটা এই জন্যই বলছি, পরে যারা পড়বে জামাতবদ্ধ পড়লে ওটা জামাত না। তুমি এখন পড়ছো আওয়ালতে একাই, এটাই জামাত, এটাই জামাত। আমি এখানে আমি বুঝিও না আপনারা এত মানুষ যেখানে বসে আছেন, আপনারা চলে গেলেও তো আমি বাঁচি, তাও বসে আছেন আপনারা। আর এতগুলো মানুষকে মানে রেখে চলে গেলে এটা পাপ হবে তো। আমি তার বেশি বক্তব্য দেইনি, অল্প দিয়েছি, তাই না? এখন 1 ঘন্টা হয়নি। তো আমি একটা বিষয় এখানে বলবো, যেহেতু মনে হয় তাজা আছেন আপনারা মনে হচ্ছে, সেটা হলো হাদিস এবং কোরআন, কোরআন এবং হাদিস নিজের মতো বুঝবেন না, মনে থাকবে? নিজের মতো বুঝবেন না, এটা মানহাজ অনুযায়ী বুঝতে হবে। আর মানহাজ মানাটা ফরজ। যদি কেউ মানহাজ ফলো না করে তাহলে সে কাফের হয়ে যায়। কি হয়ে যায়? আমার কথা না, মানহাজ। যেমন আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন যে আমার বললেন আপনার উম্মত 73 দলে বিভক্ত হবে, সবাই কোথায় যাবে? জাহান্নামে। একটা যাবে কোথায়? জান্নাতে। ওইটা মাই হে রাসূলুল্লাহ, ওইটা কারা? তখন আল্লাহ রাসূল কি উত্তর দিয়েছিলেন? 2641 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে মানহাজের উপরে আছে, যে নীতির উপরে আছে, এর উপরে যুগ যুগ ধরে যারা থাকবে তারাই জান্নাতে। এই মানহাজ, সালাফদের বুঝ, সালাফদের আকীদা, এর বাহিরে যাওয়া যাবে না। আর একটা হাদিস আসছে কি, ওয়াহিয়াল জামাআহ, সেটাই হলো ঐক্যবদ্ধ একটা জামাত জান্নাতে যাবে।
সেটাই হলো ঐক্যবদ্ধ জামাত জান্নাতে যাবে।
আমরা একটা ভাষা বলি আহলুস সুন্নাহ ওয়াল জামাত, তাই না?
ভাষা বলি আহলুস সুন্নাহ ওয়াল জামাত, তাই না?
আপনি একা আমল করছেন, তা আপনি আহলুস সুন্নাহ, আহলুল জামাত।
আপনি একা আমল করছেন, আপনি আহলুস সুন্নাহ, জামাত।
আপনি একা কেউ জান্নাতে যাবে না।
একা কেউ জান্নাতে যাবে না।
আপনি জান্নাতে গেলে নবীর সাথে যাবেন।
আপনি জান্নাতে গেলে নবীর সাথে যাবেন, একা জান্নাতে সাথে নিয়ে যাবেন।
নবী কি একা জান্নাতে যাবেন না সাথে নিয়ে যাবেন? ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, আল্লাহ বলেছেন প্রত্যেককে আমি তার ইমাম সহ ডাকবো।
আল্লাহ বলেছেন ইমাম সহ ডাকবো।
ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এখানে একটা বক্তব্য নকল করেছেন, হাদা আকবারু শারাফিল লি আসহাবিল হাদিস লিআন্না ইমামাহু নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইমাম এখানে একটা বক্তব্য করেছেন, হাদা আকবারু
এখানে আহলে হাদিসদের জন্য বিশাল মর্যাদা রয়েছে, কারণ কিয়ামতের মাঠে তাদের ইমাম হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখানে বিশাল মর্যাদা রয়েছে। কিয়ামতের মাঠে তাদের ইমাম হবেন
জান্নাতে একা যেতে চাচ্ছেন?
জান্নাতে একা যেতে চাচ্ছেন?
আল্লাহ রাসূল বলছেন ওয়াহিয়াল জামাআহ, যে দলটি জান্নাতে যাবে তারা হলো ঐক্যবদ্ধ, বিচ্ছিন্ন কেউ জান্নাতে যাবে না।
আল্লাহ জামাত, জান্নাতে যাবে তারা ঐক্যবদ্ধ, বিচ্ছিন্ন কেউ জান্নাতে যাবে না।
এই জন্য আল্লাহ বলছেন ইয়াউমা তাবিয়াযযু বুজুহ ওয়া তাসওয়াদ্দু বুজুহ, কিয়ামতের মাঠে বহু মানুষের মুখটা হবে উজ্জ্বল, দেখেই চিনা যাবে এরা জান্নাতে যাবে।
এই জন্য কিয়ামতের মাঠে মানুষের মুখটা হবে উজ্জ্বল, দেখেই চিনা যাবে জান্নাতে।
আল্লাহু আকবার। এবং জান্নাতীরা স্বীকারও করছেন এটা।
স্বীকারও করছেন এটা।
আর
আর
কিছু লোকের মুখ হবে কালো কুৎসিত বিশ্রী, একবারে জাহান্নামীদের চেহারার মতো।
কিছু লোকের মুখ হবে কালো একবারে জাহান্নামীদের চেহারার মতো।
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন তাবিয়াজ্জু বুজুহু আহলি সুন্নাহ ওয়াল জামাআহ, কিয়ামতের মাঠে মুখটা উজ্জ্বল হবে যারা আহলুল হাদিস, যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানুষ, তাদের মুখটা উজ্জ্বল হবে।
কিয়ামতের মাঠে উজ্জ্বল হবে যারা হাদিস,
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওয়া তাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদআ ওয়াল ফুরকা, আর যারা বিদাতি এবং জামাত থেকে বিচ্ছিন্ন, যারা জামাতকে ভাগ করেছে, ঐক্য ভেঙ্গে দিয়েছে, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন কিয়ামতের মাঠে তাদের মুখটা বিশ্রী কালো কুৎসিত হবে।
বিদায় ওয়াল ফুরকা, জাতি জামাত থেকে বিচ্ছিন্ন, জামাতকে ভাগ করেছে, ঐক্য ভেঙে দিয়েছে।
আপনি ইবনু কাসির খুলে দেখেন, কথাটা এত জটিল, এত কঠিন কেন?
জটিল, এত কঠিন কেন?
আল্লাহ রাসূল জান্নাতে নিয়ে যাবেন সবাইকে।
আল্লাহ রাসূল জান্নাতে নিয়ে যাবেন সবাইকে।
আচ্ছা, আল্লাহ রাসূলের সুপারিশ ছাড়া আপনারা কেউ জান্নাতে যাবেন মনে করেছেন?
আল্লাহ রাসূলের সুপারিশ ছাড়া আপনারা কেউ জান্নাতে যাবেন মনে করেছেন?
আছেন কেউ এখানে?
আছেন কেউ এখানে?
একজনও নাই। তাকে ইমাম মানতে হবে। ভাষাটা কি খুব কঠিন ভাষা একটা।
ভাষাটা কি কঠিন ভাষা একটা।
আমরা আয়াতটা মনে করেন বুঝলাম না, নিজের মতো করে বুঝে নিয়েছি, চলবে না, এটা কুফুরি।
আমরা আয়াতটা মনে করেন বুঝলাম না, নিজের মতো বুঝে
আকাফারতুম বাদা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন।
ইমানিকুম আযাবা বিমা কুনতুম তাকফুরুন।
দুইবার কুফর শব্দ উল্লেখ করেছেন আল্লাহ। ওমাই ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা।
হুদা ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা
আল্লাহ বলছেন যে ব্যক্তি সাহাবীদের মানহাজের বাহিরে চলবে, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। ইমাম তাবারি রাহিমাহুল্লাহ বলছেন ইয়াত্তাবিউ গায়রা আহলি তাসদীক ওয়া ইয়াসলুকু মিনহাজান গায়রা মিনহাজিহিম যালিকা হুয়াল কুফরু বিল্লাহ। যে ব্যক্তি সালাফ সাহাবীদের তাবেঈদের মানহাজ নীতি ফলো করবে না, এটা হলো আল্লাহর সাথে কুফরি করা। যালিকা হুয়াল কুফরু বিল্লাহ। তাহলে মানহাজ ফলো না করা এটা কি? কুফরি। মানহাজ ফলো না করলে মানুষ কাফের হয়ে যাবে। আল্লাহ বলেছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। 137 নম্বর আয়াত সূরা বাকারা। তারা যেভাবে ঈমান এনেছে, শরীয়ত বুঝেছে, করতে করতে সবার সেনাতে কি করবে তো ঘুরে চলে যাচ্ছে। পীর সাহেব মানুষকে ধোঁকা দিচ্ছে কিভাবে দেখেন, যে এই হাতের উপরে আল্লাহর হাত আছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই অপবিত্র হাতে আল্লাহর হাত আছে? হ্যাঁ, এই হাতের উপরে কার হাত আছে? আল্লাহর হাত আছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই হাতের উপরে কি আছে? আল্লাহর হাত আছে। এই যে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহর হাত আছে। পীর সাহেব কত বড় অন্যায় করলো বলেন তো দেখি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে বলে শুধু মানুষকে ধোঁকা দেওয়ার জন্য কথাটা বললো, অথচ আল্লাহর পক্ষ থেকে হাত দিয়েছিলেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাসূলের হাতের দিকে নিসবত করেছেন আল্লাহ, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমি এমনি কথাটা বললাম না, আল্লাহর রাসূল যখন বায়াত করছেন তখনও রাসূলের হাতের উপরে আল্লাহর হাত ছিল না। আর পীর সাহেব বলছে এই হাতের উপরে আল্লাহর কি আছে? হাত আছে। এই যে বুঝলেন আপনি ভুল, এটাই কুফরি। কাদিয়ানীরা একটা ভুল বুঝেছে। কাদিয়ানীরা শুধু বলেছে খাতামান নাবিয়্যিন, মোহাম্মদ নবী, তবে আংটিওয়ালা নবী, তিনি শেষ নবী না। কাদিয়ানীরা কি অস্বীকার করেছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী না? এটা অস্বীকার করেছে? কি করেছে? কাদিয়ানীরা বলেছে মোহাম্মদ নবী তো শেষ নবী না, তিনি আংটিওয়ালা নবী। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কারণে কাদিয়ানীরা কি মুসলিম না কাফের? ওই একটা বুঝ উল্টা করেছে, তাই ফতোয়া দিয়েছেন কাফের। আর আমরা কতটা বুঝ উল্টা করছি? একটা কতটা করছি? লা ইলাহা ইল্লাল্লাহ, এতটা কোরআনের অনুবাদ করছি, ভুল করছি, লিখছি
কোরআনের অনুবাদ ভুল করছি, লিখছি
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, অনুবাদ করছি আল্লাহ ফেরেশতারা নবীর উপরে দরুদ পাঠ করে।
আল্লাহ ফেরেশতারা নবীর উপরে পাঠ করে, নবীর উপরে আল্লাহ পাঠ করে,
নবীর উপরে আল্লাহ দরুদ পাঠ করে? হ্যাঁ, কি করে? রহমত বর্ষণ করে।
রহমত বর্ষণ।
এইটাই শুনতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে।
এইটাই শুনতে চাচ্ছিলাম।
দেখেন আপনারা বললেন রহমত বর্ষণ করে, বেদাতীরা বলে কি,
আপনারা বললেন রহমত বর্ষণ করে, বেদাতীরা বলে কি,
আরে সরাসরি আল্লাহ মিলাদ পড়ে নবীর উপরে, আর আহলে হাদিসরা বলে যে মিলাদ নাই।
আরে আল্লাহ মিলাদ পড়ে নবীর উপরে, আর আহলে হাদিসরা বলে মিলাদ নাই।
মিলাদ পড়া কি জানেন? ওই দোকান উদ্বোধন করে না?
উদ্বোধন করে না, করে কি জন্য করে?
করে কি জন্য করে? ট্রাক উদ্বোধন করে, পুকুর উদ্বোধন করে।
ট্রাক উদ্বোধন করে, উদ্বোধন করে।
আপনার পুকুরে মাছ চাষ করবেন, মিলাদ পড়ে নিল, কি জন্য?
আপনার পুকুরে মাছ মিলাদ পড়ে কি জন্য?
এরা কুফুরি আকীদা। লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আরে মিলাদের মাহফিলে আমার এই দোকানটা দেখতে আসবেন সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আসলেই তিনি যেখানে আসেন সেখানে বরকত হয়, এই জন্য মিলাদ।
বলে মিলাদের মাহফিলে আমার এই দোকানটা দেখতে আসবেন সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আসলেই তিনি যেখানে আসেন সেখানে বরকত হয়, মিলাদ।
আচ্ছা বলে এই আকীদা মুসলমানদের না কাফেরদের? না না, কাফেররা তো খারাপ আকীদা পোষণ করে না। কত বড় কুফরি আকীদা!
কত বড় কুফরি আকীদা।
অথচ আয়াতের অর্থটা কি? আল্লাহ রহমত বর্ষণ করেন, ফেরেশতারা দরুদ পাঠ করেন, আর আমরা বললাম রহমত বর্ষণ করেন।
বললাম রহমত বর্ষণ করেন, যে না
যে না, ইমাম বুখারী কত আগে বলেছেন আল্লাহর সালাত বলতে সানাউহু আলাইহি ইনদাল মালাইকাতিল মুকাররাবিন।
কত আগে বলেছেন আল্লাহর সালাত বলতে
ইবনে কাসির খোলেন, সহিহ বুখারীর মধ্যে তিনি এটা অর্থ করছেন, অর্থাৎ আল্লাহ ফেরেশতাদের কাছে তার নবীর ব্যাপারে প্রশংসা করেন, গুণগানকে বলেন, দেখো আমার মোহাম্মদ কত ভালো, আমার মোহাম্মদ এইটা করেন।
আল্লাহ ফেরেশতাদের কাছে তার নবীর ব্যাপারে প্রশংসা করেন, গুণগানকে বলেন, দেখো আমার ভালো, আমার মোহাম্মদ এটা করেন।
আপনি কি বুঝতে পারলেন?
বুঝতে পারলেন?
যেমন আপনি বলেন না যে আমার ছেলেটা খুব ভালো, মানে এর কি প্রশংসা না রহমত দেওয়া?
যেমন আপনি বলেন না আমার ছেলেটা খুব ভালো, প্রশংসা না রহমত দেওয়া?
প্রশংসা।
প্রশংসা।
আর আপনারা বলছেন কি আল্লাহ রহমত নাজিল করে?
আর আপনারা বলছেন কি আল্লাহ রহমত নাযিল করে?
না, এই অনুবাদও ভুল, এই অনুবাদও ভুল।
এই অনুবাদ, অনুবাদ
তার মানে অনুবাদ বের হবে তখন বুঝবেন আপনারা।
বুঝবেন আপনারা।
ওই যে কোরআন একটা বের করেছি যে সবার উজু নষ্ট হয়ে গেছে, উজু নষ্ট হয়ে গেছে না, রুকু বাদ দিয়ে দিয়েছি কোরআনে।
কোরআন একটা বের নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে না, রুকু বাদ দিয়ে দিয়েছি কোরআনে।
আরে খুঁজে তো দেখতে হবে যে কোরআনের রুকুটা যোগ করেছে কে।
যোগ করেছে কে?
আমি নাকি নতুন কোরআন বের করেছি, কেমন মেজাজটা খারাপ হয় বলেন তো।
আমি এক নতুন কোরআন বের খারাপ
লিখে দিছি যে মদিনার নুসখা যেটা তার আলোকে বের করেছি আমরা।
মদিনার নুসখা যেটা তার আলোকে বের করেছি আমরা।
যেখানে সেখানে আপনি মিথ্যা দোয়া দিয়ে রাখছেন, তারপরে শুরুতে তাবিজের নকশা দিয়ে রাখছেন, শেষে ভেজাল কোরআন খতমের দোয়া দিয়ে রাখছেন, আর কোরআনের মধ্যে সেজদা দিয়ে রাখছেন 14টা।
যেখানে সেখানে আপনি দোয়া দিয়ে রাখছেন, তারপরে শুরুতে দিয়ে রাখছেন, শেষে দোয়া দিয়ে রাখছেন, আর কোরআনের মধ্যে সেজদা দিয়ে রাখছেন।
আসলে সেজদা হলো কয়টা?
সেজদা হলো কয়টা?
15টা।
15টা।
সূরা ফাতিহার অংশ হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
ফাতিহার অংশ হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহার 1 নম্বর আয়াত হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
1 নম্বর আয়াত হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি 1 নম্বর আয়াত দেননি, আপনি দেননি।
1 নম্বর আয়াত দিন, আপনি দিন।
এটা মদিনার নুসখাতে সেটা ছিল? মদিনার নুসখাতে কোরআনের ব্যাপারে ব্যাখ্যা চলে না।
মদিনার নুসখাতে কোরআনের ব্যাপারে ব্যাখ্যা চলে না, ব্যাখ্যা করবেন কেন?
আপনি ব্যাখ্যা করবেন কেন? এই ওয়াজ করবেন কেন আপনি?
এই ওয়াজ করবেন কেন?
সূরা ফাতিহার 1 নম্বর আয়াত হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহার 1 নম্বর আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম।
বেদাতীরা এই কাজটা করেছে, বাদ দিয়ে দিছে, 6 নাই 7 করে দিছে আয়াতটা।
বেদাতীরা এই কাজটা করেছে, বাদ দিয়ে দিছে, 6 নাই 7 করে দিছে আয়াত।
আমরা ছাপানোর সময় মদিনার নুসখার মতন রুকু বাদ দিছি, বিসমিল্লাহির রহমানির রহিম এক আয়াত দিয়ে দিছি।
করার সময় মদিনার নুসখার রুকু বাদ দিছে, এক আয়াত দিয়ে দিছে।
আর যেখানে সেখানে ওয়াকফে লাজিম, যেখানে সে ওয়াকফে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে সে ওয়াকফে জিবরিল মারি দিছে।
যেখানে সেখানে ওয়াকফে লাজিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরিল মারি দিছে।
এটা মুনজিল, মুনজিল কোরআনে কয় মুনজিল?
এটা কোরআনে কয় মুজিল?
7টা।
7টা।
এটা গাঁজাখড়ি কথা একটা, কোনো দলিল নাই,
এটা গাঁজাখড়ি কথা, কোনো দলিল নেই,
এমনি যোগ করে দিছে কোরআনে।
এমনি যোগ
বেদাতীরা কি করেনি কোরআনের সাথে।
কি করেনি কোরআনের সাথে।
এখন ওইটা করতে যে আমরা এগুলো পরিষ্কার করতে যে আমরা কি হয়ে গেছি?
ওইটা করতে যে আমরা এগুলো পরিষ্কার করতে যে আমরা কি হয়ে গেছি?
দোষী হয়ে গেছি, তাই না?
দোষী হয়ে গেছি, তাই না?
আপনি যা ইচ্ছা তাই অনুবাদ করে রাখবেন, এটা তো হতে পারে না।
আপনি যা ইচ্ছা তাই অনুবাদ করে রাখবেন, হতে পারে না।
এগুলো বেদাতীদের আঘাত কোরআন সুন্নাহর উপরে।
এগুলো বেদাতের আঘাত কোরআন সুন্নাহর উপরে।
অনুবাদ করেছে ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ।
অনুবাদ করেছে ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাআইনামা ফাসাম্মা ওয়াজহুল্লাহ।
আচ্ছা, আগের আয়াতটা একটু বুঝাই।
আগের আয়াতটা একটু বুঝাই।
তাদের হাতের উপরে আল্লাহর হাত ছিল।
তাদের হাতের উপরে আল্লাহর হাত ছিল।
এখানে কার হাত উদ্দেশ্য বলেন তো?
এখানে কার হাত উদ্দেশ্য বলেন তো?
কার হাত?
কার হাত?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর একটা আয়াত বলি তাহলে বুঝবেন।
আর একটা আয়াত বলি তাহলে বুঝবেন।
ফাইদা ক্বরানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আছে না আয়াতটা কোরআনের আয়াত, সূরা কিসের মধ্যে? কিয়ামা। বলছেন আমি যখন তেলাওয়াত করব আপনি অনুসরণ করুন।
বলছেন আমি যখন তেলাওয়াত করব আপনি অনুসরণ করুন।
কে তেলাওয়াত করে?
কে তেলাওয়াত করে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ রাসূলের কাছে কোরআন তেলাওয়াত করেছেন কে?
আল্লাহ রাসূলের কাছে তেলাওয়াত করেছেন কে?
জিবরিল। এই তো এবার বুঝলেন।
জিবরিল। এবার বুঝলেন।
কিন্তু আল্লাহ বলছেন ফাইদা করানাহু ফাত্তাবি কুরআনা, আমরা যখন তেলাওয়াত করব তখন আপনি শুধু অনুসরণ করেন।
কিন্তু আল্লাহ বলছেন কুরআনাহু কুরআনা, আমরা যখন তেলাওয়াত করব তখন আপনি শুধু অনুসরণ করেন।
সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এরপরে ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব আমার।
বায়ানা, এরপরে ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব আমার।
তাহলে কি বোঝা গেল এখানে?
বোঝা গেল এখানে
কি বোঝা গেল? আমি তেলাওয়াত করে মানে আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন তেলাওয়াত করেন, এই জন্য আল্লাহ বলছেন যে আমি তেলাওয়াত করি।
তেলাওয়াত করে মানে আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন তেলাওয়াত করেন, এই জন্য আল্লাহ বলছেন যে আমি তেলাওয়াত করি।
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি?
জিবরিল। উদ্দেশ্য কে?
উদ্দেশ্য কে?
জিবরিল আমিন তেলাওয়াত করেন।
জিবরিল আমিন তেলাওয়াত করেন।
আল্লাহ তো কোনোদিন রাসূলের সামনে তেলাওয়াত করেননি, করেছেন?
করেছেন?
করেননি।
করেননি।
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি?
জিবরিল আমিন।
জিবরিল আমিন।
আমরা বুঝতে ভুল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন।
আমিন।
স্পষ্ট একটা বিষয় খেয়াল করবেন, নিজের মতো করে কোরআন হাদিস বোঝার চেষ্টা করবেন না, করলেই পথভ্রষ্ট হয়ে যাবেন আপনি, হেদায়েতই পাবেন না, বরং এটা কুফুরি।
স্পষ্ট একটা বিষয় নিজের মতো করে কোরআন হাদিস করলেই পথভ্রষ্ট হয়ে যাবেন আপনি, হেদায়েতই পাবেন না, বরং এটা কি?
এটা কি? কুফুরি।
কুফরি।
আজকে একটা জরুরি প্রসঙ্গ বলে শেষ করে দিই।
আজকে একটা জরুরি প্রসঙ্গ বলে শেষ করে দিই।
বর্তমান প্রেক্ষাপটে
বর্তমান প্রেক্ষাপটে
আহলে হাদিসদের ঐক্যটা খুব জরুরি, তাই না?
আহলে হাদিসদের তাই না?
জরুরি না?
জরুরি না?
মনে করেন যে
মনে করেন যে
বিভিন্ন দল, বিভিন্ন সংগঠন বর্তমান সরকারের কাছে বিভিন্ন আবেদন পেশ করছে, যদিও তাদের আবেদনের কিছু নাই, কিন্তু এই যে আহলে হাদিসদের মসজিদ ভেঙে দিচ্ছে, মাদ্রাসা ভেঙে দিচ্ছে, মসজিদ দখলে রাখছে, একটা ছেলে আমিন বলেছে সালাতে, তাই তার উপরে যেভাবে আক্রমণ করেছে, এর কোনো বিচার হয়েছে?
বিভিন্ন দল, বিভিন্ন সংগঠন বর্তমান সরকারের কাছে বিভিন্ন আবেদন পেশ করছে, যদিও তাদের আবেদন কিছু নাই, কিন্তু এই যে আহলে হাদিসদের মসজিদ ভেঙে দিচ্ছে, মাদ্রাসা ভেঙে দিচ্ছে, দখলে রাখছে, একটা ছেলে আমিন বলেছে সালাতে, তাই তার উপরে আক্রমণ করেছে। বিচার হয়েছে?
বিচার হয়েছে?
বিচার হয়েছে?
গ্রেফতার হয়েছে?
গ্রেফতার হয়েছে?
না। যদি ঐক্যবদ্ধ হয়ে একটা আবেদন পেশ করা যেত, এটা গুরুত্ব দিত না?
হয়ে আবেদন পেশ করা যেত, গুরুত্ব দিত না?
দিত না। আপনারা উদ্যোগ নেন, মহাপুরের মানুষ উদ্যোগ নেন যে চলেন যাই আমরা তাহলে শহরের উদ্যানে একটা সমাবেশ করি, আহ্বায়ক আপনারা।
না, আপনারা উদ্যোগ নেন, চলেন যাই, একটা সমাবেশ করি, আহ্বায়ক আপনারা
এখন আমার কাছে দাওয়াত নিয়ে আসছেন যে আমরা তো একটা শহরের উদ্যানের প্রোগ্রাম করতে চাচ্ছি, আপনি থাকবেন।
আমার কাছে দাওয়াত নিয়ে আসছেন যে আমরা আপনি থাকবেন।
তখন আমি বলছি কি জানেন, ওখানে সভাপতিকে,
তখন বলছি কি জানেন, সভাপতিকে,
প্রধান অতিথি কে থাকবে,
প্রধান অতিথি কে থাকবে,
প্রধান বক্তাকে থাকবে, প্রধান আকর্ষণ, ব্যানার কি হবে।
প্রধান আকর্ষণ, ব্যানার কি হবে।
এই যে আমি যে কথাগুলো প্রশ্ন করলাম, এই প্রশ্নগুলো
আমি যে কথাগুলো প্রশ্ন করলাম, প্রশ্নগুলো
এগুলো মানুষের প্রশ্ন না ইবলিসের প্রশ্ন? আমাকে দাওয়াত দিয়েছে, এটাই তো ভালো অনেক, তাই না?
এটাই তো ভালো অনেক, তাই না?
হ্যাঁ, এটা কি হিন্দুরা ডাকছে?
হ্যাঁ, হিন্দুরা ডাকছে, হ্যাঁ, মুশরিকরা ডাকছে, কাফেররা ডাকছে, আহলে হাদিসরা।
হ্যাঁ, মুশরিকরা ডাকছে? কাফেররা ডাকছে? ডাকছে কারা? আহলে হাদিসরা। এটা আহলে হাদিসদের
আহলে হাদিসদের
বর্তমান প্রেক্ষাপটের জন্য যদি কেউ আহ্বান করে, আমার যেতে সেখানে আপত্তি আছে?
ভোটের জন্য যদি কেউ আহ্বান করে, আমার আপত্তি আছে?
না, আপত্তি একটাই,
না, আপত্তি একটাই,
ওই জায়গার প্রধান অতিথি কি হবে, সভাপতি কি হবে।
ওই জায়গার
একজনকে বলছিলাম যে, বলছে যে আচ্ছা আমার নামটা তাহলে উলামা কেরামের মধ্যে কোথায় থাকবে?
একজনকে বলছিলাম যে আমার নামটা কোথায় থাকবে,
আমি রাগ করে বলেছিলাম আপনার নামটা বিসমিল্লাহর আগেই দিব, তাও আইসেন।
রাগ আগেই দিব, তাও আইসে।
হাসছেন কেন আপনারা?
আসছেন কেন আপনারা?
বিসমিল্লাহর পরে লেখলে এক লাইন পরে হয়ে গেল না?
পরে হয়ে গেল না?
আরে একটা প্রোগ্রামের পোস্টার চারবার চেঞ্জ করা লাগছে।
আরে একটা প্রোগ্রামের চারবার চেঞ্জ করা লাগছে।
কয়বার?
কয়বার?
চারবার চেঞ্জ করা লাগছে।
চারবার
জীবনে ঐক্য হবে?
হবে।
তওবা তওবা তওবা। আর আপনারা কত সুন্দর মানুষ, একটা পোস্টার আমার আগে এক বক্তার নাম দিয়েছে, মনে করেন আমার আগে এক বক্তার নাম দিয়েছে, আমি তো আর পোস্টার দেখিনি।
আপনারা কত সুন্দর মানুষ, আমার আগে এক বক্তার নাম দিয়েছে, আমার আগে এক বক্তার আমি তার পোস্টার দেখিনি, বিভিন্ন জন ফোন দিয়ে বলছে যে এই প্রোগ্রামে আপনি যাবেন না।
তো বিভিন্ন জন ফোন দিয়ে বলছে যে এই প্রোগ্রামে আপনি যাবেন না। কেন যাব না?
কেন যাব না?
বলছে এটা অপমান করা হয়েছে।
এটা অপমান করা আমি বুঝি।
কি অপমান করা আমি বুঝিনি। বলছে যে আপনার নামের আগে আরেকজনের নাম দেওয়া আছে, এই পোস্টারে যাওয়ার দরকার নাই।
আপনার নামের আগে আরেকজনের নাম দেওয়া আছে, দরকার
আমি বললাম যে আমি যে প্রোগ্রাম দিছি ওখানে যাব, আমার নাম যদি নাও থাকে তবু তো যাওয়া লাগবে।
যাব, যাওয়া লাগবে।
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
আমাকে তো যাওয়া লাগবে। ওরা পোস্টার করেছে কি করেনি আমি জানি না, আমাকে দাওয়াত দিয়েছে, আমি দাওয়াত নিয়েছি।
যাওয়া লাগবে। ওরা পোস্টার করেছে কি করেনি আমি জানি না, আমি দাওয়াত নিয়েছি, নাও করে বাদ দেয়, আমাকে তারা না বলবে ততক্ষণ তো আমি
এখন যদি পোস্টার নাও করে বাদ দেয়, আমাকে যতক্ষণ তারা না বলবে ততক্ষণ তো আমি আপনি আসতে আশ্চর্য হবেন, আমি যত আগে প্রোগ্রামে যাই ওই প্রোগ্রামটাতে সবচেয়ে আগে গেছি সেদিনে।
আশ্চর্য হবেন, যত আগে প্রোগ্রামে যায় সবচেয়ে আগে গেছে।
অথচ কর্তৃপক্ষ বলছেন যাওয়ার পরে আমাদের একটা ভুল হয়ে গেছে, সবাই বলছে আপনি আসবেন না।
অথচ কর্তৃপক্ষ বলছে ভুল হয়ে গেছে, আসবেন না।
আমি বললাম যে আমি এখানে আসছি 6:30টার দিকে, খুতবা দিয়ে রওনা দিয়েছি, চলে 6:30টার দিকে, আসবেন এই কথা মিথ্যা কথা বললেন কেন আপনারা? আমরা ধারণা করছিলাম।
ধারণা করছে।
কি করছিলাম?
কি করছিলেন?
বদ আমি না আপনারা বেশি বদ, বলেন তো দেখি।
আপনারা
চিন্তা করেন কিভাবে বলছে। আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল,
ফজল,
আল্লামা আব্দুর রউফ সালাফি,
সালাফি,
আল্লামা আবু তাহের বর্ধমানী,
বর্ধমানী,
আবু তাহের কি বলে আব্দুস সাত্তার তিরিশালী, তাদের ওয়াজ আপনারা শুনেননি?
আবু তাহার কি বলে আব্দুল 30 সালে, আপনারা শুনেননি?
বড় বড় আলেম তারা গেছেন, তারা পোস্টার দেখার সময় পেয়েছেন কোনোদিন?
বড় বড় আলেম তারা গেছেন, সময় পেয়েছেন কোনোদিন?
কার নাম কোথায় আছে?
নাম কোথায় আছে?
তাদের খেদমতটা কবুল হয়েছে।
তাদের খেদমতটা কবুল
আমি যে বাট পার, এই জন্য আমার খেদমত জীবনে কবুল হবে না। মনের মধ্যে কুতকুতি থাকলে খেদমত কবুল হয়?
কবুল হয়?
বুঝেননি কথা আপনারা?
কথা আপনারা
আলেম মানুষের খোঁজ রাখবে কেন?
আলেম মানুষের খোঁজ রাখবে কেন?
দাওয়াত দিয়েছে, যাবে, আয়োজন করছে, আলহামদুলিল্লাহ। আমার আব্বা মাঝে মাঝে গল্প করেন, হ্যাঁ এত প্রশ্ন, এখন আজকে কোনো প্রশ্নের উত্তর দেওয়া হবে না।
গল্প করেন, এত প্রশ্ন,
তো আপনারা দয়া করে এই হামবাড়াই, এই রিয়া, এই পসানির কাজে আপনারা সঠিক হয় না, দয়া করে।
আপনারা দয়া করে বাড়াই ইয়া কাজে আপনারা সঠিক না, দয়া করে।